ওই পবিত্র মণিটা আমাকে দাও বলছি। এই পবিত্র মণি তুই হাতও লাগাতে পারবি না। পারবো না তো দেখো মজা। ইয়া, পবিত্র দরজা এটার ভিতরেই ফেলে দে। বল কোথায় ওই মণি? মণি এই পবিত্র দরজার ভিতরে ফেলে দিয়েছি, যেখানে শুধু মানুষই যেতে পারবে। তাহলে মর তুই শালারপুর, মানুষ ওই আমার কাজে আসবে। বাঁচাও বাঁচাও আমার ছেলেকে বাঁচাও। কি হয়েছে দাদু? ওকে এক রাক্ষস মেরে দিয়েছে। ওকে বাঁচানোর জন্য দরজার ভিতর থেকে একটা মণি আনতে হবে। আমি এখনই আনতেছি। কিন্তু তার আগে তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মা বাবাকে? যদি আমার মতো মা বাবা হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর লাইক সাবস্ক্রাইব না করলে আমি বুঝে নেবো তুমি মা বাবাকে একটু ভালোবাসো না। এই নাও মণি। আরে আমি বাঁচলাম কি করে? মণি দিয়ে তোমাকে দা। আরে এ তো রাক্ষস। আরে আমি মণির জন্য প্রাণ দিয়েছি, আর তুমি মণি ওকে এনে দিয়েছো।
Bye bye, tata.